আজকে আমি আছি জামালপুর সদর কেন্দুয়া কালীবাড়ি গরুর হাটে। আর এই হাটে মেয়েদের ফেভারিট কালারের গরু খুঁজতে চলেছি, আর সেই কালারটি হচ্ছে পিঙ্ক কালার। ও সরি, কালো গরুর এখানে চলে আসছি।
समझ रहे हो?
মেয়েদের ফেভারিট কালারের গরু খোঁজার আগে আগে চলুন বাজারে উঠা সর্বোচ্চ দামের গরুটি দেখা যাক। প্রথমে শুরু করা যাক ছোট্ট গরু দিয়ে। চাচা কেমন আছেন?
আল্লাহ রাখতে পারলাম।
কোথায় থেকে আসছেন?
ঠিক করে তো নেই।
তো গরুর দাম কেমন কি চাইতেছেন?
দাম তো 60,000 দাম চাইতেছি।
60,000। তো কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
50।
তো আরেকটা গরুর এখানে আমরা চলে আসছি এবং আপনি তো বিক্রি করতেছেন তাই না? তো কত কি বিক্রি করতেছেন?
দাম চাইছে 1,10,000।
ছাড়তে চাইলে কত হলে ছাড়বেন?
90 রুপে লাগবো।
তো আরেকটা হচ্ছে যে আমরা গরুর এখানে চলে আসছি এবং এই যে চাচা বিক্রি করতেছে। চাচা বাসা কোথায়?
কিন্তু নয় ভাড়া।
আচ্ছা, তো গরুর কত বছর হয়েছে?
এটা 3 বছর হয়েছে।
3 বছর হয়েছে। তো দাম কত কি চাওয়া হইতেছে?
চাওয়া হইতেছে 1,20,000 চাই, তাহি আবার 10,000 চাই আনগা ওটা চাওয়ার।
এখন মানে কথা হইতেছে যে আপনি কত হইলে বিক্রি করবেন? আমার একটু গোপনে চাইলে বলতে পারেন যে কত হইলে বিক্রি করবেন।
1 লক্ষ টাকা বেচার।
তো কথা হইতেছে আমি একটা গরু খুঁজতেছি বুঝছেন, মানে ওটা হইতেছে আমার গার্লফ্রেন্ডের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হইতেছে ওই গরুটার কালারটা হইতেছে গোলাপি কালার, তো ওরকম কোন কালার কি গরু পাওয়া সম্ভব?
না, এত সুন্দর কালার আর কি আছে?
সম্ভব না,
এত
এটা সম্ভব না।
না।
তো গরুর ওইখানে তো আমরা গিয়েছিলাম, বাট এখানে হচ্ছে যে আপনার ছাগলও উঠেছে এবং এইগুলাও কিন্তু আপনার এখন দামাদামি করে দেখবো দেখি কত কি টাকা দামের হচ্ছে যে ছাগল উঠেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, শেখ সাদি।
কোথায় থেকে আসছেন আপনি? শেখ সাদি। তো কয়টা?
শেখ সাদি। চারটে।
4টা ছাগল নিয়ে আসছেন এখানে।
চারটে নিয়েছি, একটা বেচা হয় নাই।
তো কি ক্রেতা আসতেছে না নাকি?
না, কেতা আসছে না, গায়ে গিয়ে নাই, দেখেন না অবস্থাটা।
যেহেতু হইতেছে প্রথম দিন, তো এর কারণে হয়তো বা তেমন।
হ্যাঁ হ্যাঁ, আইব, সময় আছে, আরো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ। তো কোনটার কত দাম চাইতেছেন আর কি?
ওটা 22 চাইছি, এটা 16 চাইছি, এটা 13 চাইছি, ওটা 9 চাইছি।
এখানে কি বিক্রি চলতেছে নাকি?
হ্যাঁ, চলতেছে।
কত কি তো এখন উনি কত চাইছে, আপনি কত দিতেছেন?
দাম ভালো। এই ছাগলের দাম চাইছে 7,000, আমি 6,200 টাকা দিছি।
আপনি কি নিতে চান না?
না, 7,000।
কত হলে ছাড়বেন? 7,000 হলে ছেড়ে দিবেন। তো একটু কম বেশ করে তো রাখতে পারেন নাকি?
হ্যাঁ, কম 200 টাকা কম দেখ।
আর কথা হইতেছে কোনটা, এই যে এই ছাগলটা?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন মিলজিল করে, যেহেতু কুরবানি ঈদ, সবাই হইতেছে একটা নিয়তে।
দাঁতও নাই বেটা, দাঁতও নাই, আদাত।
এখন হচ্ছে যে এখানে মূলত বিক্রি হচ্ছে এবং দামাদামি চলতেছে। গুনেন গুনেন দেখি কত দিছে চাচা,
3 4 5 6,000।
কত দিছে?
6,000।
6,000 দিছে।
100 টাকা দাও,
অনেক গেলাম জানাবো।
100 টাকা দাও।
আমি 100 দিব না, অনেক গেলাম আমি পরে গেছিলাম না। ও না, আপনার।
তাহলে কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6.5।
নিয়ে নিলেন কত দিয়ে?
6.5 দিয়ে হচ্ছে যে এখন এই যে ছাগলটা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে যে আরেকটা দামড়া গরুর এখানে চলে আসছি। চাচা বাসা কোথায়?
এই সোনাকাতা, গ্রামের নাম সোনাকাতা।
আচ্ছা, তো কি গরু মূলত আপনার দামড়া যে কি জাতের?
আমরা দেশি, দেশি গরু, দেশি।
কি দেশি গরু। তো দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
তো কত কি চাইতাছেন?
আমি 1,10,000 চাইলাম,
আর এমনি বিক্রি কত হইলে করবেন এটা বলেন।
আমি 90 ঠিক দিছি।
এখন দামাদামি যে করছে কেউ নাকি?
হ্যাঁ, 85,000 দাম বলছে, 85।
তো এখন আপনার নিয়ত পাক্কা যে 90 হলে?
নিয়াজ পাক্কা 90 এটা বিচার।
এখন হইতেছে আজকে যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
আর বাড়িতে নিয়ে যাবো, আগামী বাজারে উঠবো আমি।
আচ্ছা আচ্ছা, তো অন্য কোথাও কি নিয়ে যাওয়ার কোনো প্ল্যান আছে?
না না, এই বাজারে নিয়ে আসবো।
আচ্ছা চাচা, এটা কথা হইতেছে মানে মনে করেন যে অনেক গরু দেখলাম, অনেক কালারের গরু দেখলাম, কিন্তু গোলাপি কালারের কি গরু পাওয়া সম্ভব
গোলাপি কালার গরু তো হয় না, গোলাপি কালার গরু নাই, কালা, সাদা, লাল, হ্যাঁ, মাইটে এই অঙ্গে।
হয় না?
গোলাপি কালার গরু তো আমি দেখি নাই জীবনে।
তো অলরেডি হচ্ছে যে অনেক খোঁজাখুঁজি করলাম, বাট হচ্ছে যে গোলাপি কালার অর্থাৎ হচ্ছে যে পিঙ্ক কালার যে গরুটা আছে সেটা খুঁজেই পাইতেছি না। বাট দেখা যাক, আপনার আরো খুঁজতে থাকবো, যতক্ষণ না পাবো ততক্ষণ শুধু খুঁজতেই থাকবো, দেখা যাক পাই কিনা আজকে। তো এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে যে বাজারের সব থেকে সেরা গরুগুলাই হচ্ছে যে এখানে উঠেছে এবং তাদের কাছ থেকে দেখি দাম শুনবো কোনটা কত কি দাম চাচ্ছে। কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। তো এই ভিতরে সিরিয়ালে পাঁচটা যে, তো এখানে তো দেখতেছি বাজারে সব থেকে বড় গরুগুলাই হচ্ছে যে আপনি নিয়ে আসছেন। তো কোনটার কত কি দাম চাওয়া হচ্ছে?
লালটা চাইতেছি 160, ওইটাও 60, ওটা 125, ওইটা 130, আর এটা দাম চাইতেছি 250,
তারপরেরটা? আর সব থেকে বড় গরু এটার দাম কত চাওয়া হচ্ছে? 2.5 লাখ। তো দেখতে পাচ্ছেন সব থেকে বাজারে যে সর্বোচ্চ দামের গরুটা এটাই হচ্ছে যে এটা। তো এই গরুটা আপনি কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে?
220।
আপনার এটা কি জাতের গরু?
ফিজেন করস, ফিজেন করস।
গরু। আর দাঁত এগুলো তো হয়েছে তাই না?
হ্যাঁ, দুই দাঁত করে।
তাও মানে আপনার এইগুলা যে গরু মানে কত বছর হয়েছে?
তাহলে ধরেন আসলে আমি তো মানে বড়ই কিনছিলাম, কিনে পালছি তো 3 বছর এরকম করে হয়েছে আর কি।
ও আচ্ছা, কিন্তু আমি একটা গরু খুঁজতেছি, ওই কালারের গরু কি পাওয়া যাবে কিনা একটু বলবেন। আমি খুঁজতেছি হচ্ছে যে আপনার মেয়েদের পছন্দের যে গোলাপি কালার আছে না, ওই গরুটা খুঁজতেছি, ওটা কি পাওয়া যাবে?
ওইটা তো এই হাটে উঠবো না, বড় হাটে যা লাগবে,
গড়াটে কি পাওয়া সম্ভব?
ওটা পাওয়া যাবো। গোলাপি কালার গরু আছে।
সম্ভব না? তাহলে কি ব্যর্থ হয়ে গেলাম? তো এখানে হচ্ছে যে আমার ভাইগনা হচ্ছে যে এখানে গরু নিয়ে আসছে। তো তোমার গরু কত কি দাম চাইতেছো?
আমার গরুর দাম 3 লাখ।
হ্যাঁ, এই গরু 3 লাখ।
এটা অরিজিনাল দেশি গরু, এটা শিক্ষিত গরু, এটা শিক্ষিত গরু মিয়া।
মজা নেও তো, দেশি গরু আর কি দেখি নাই। কয় দাঁত হয়েছে ভাইয়া?
তোমার দাঁত কয়টা? তিনটে।
এখন আমি একটা গরু খুঁজতেছি, বুঝছো? এটা হইতেছে মেয়েদের যে ফেভারিট কালার আছে না, বলো তো কোনটা?
পিঙ্ক।
এটা আবার ভালোই জানো। আচ্ছা যাই হোক, তো এই গরুটা কি পাওয়া যাবো?
পিঙ্ক কালার গরু পাবা না, কিন্তু পিঙ্ক কালার আমরা বান্ধবী আছে।
ভাইরে ভাই, কেন্দুয়া কালীবাড়ি বাজারে তো আপনার পিঙ্ক কালারের গরু পেলাম না। তবে অবভিয়াসলি আপনাদের জন্য মেয়েরা যারা আছেন স্পেশালি তাদের জন্য হচ্ছে যে কালো গরুর কিন্তু ব্যবস্থা করছি, ঠিক আছে? আপনারা চাইলে এটা নিতে পারেন।